হ্যাঁ মঞ্জু ভাই, আমরা বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলছিলাম আজ পনেরোই আগস্ট।
গাইছিলেন ওই সময়। কোন কোন গানটা গাইছিলেন আমার ঠিক মনে পড়তেছে না, তো ডেফিনেটলি রবীন্দ্রসঙ্গীত, এবং উনি সমস্ত গানটা গাইছেন,
হুম, কোন গানটা করেছে?
ওইটা মনে আছে।
আর কোনো স্মৃতি কি মনে পড়ছে
আর ছোটবেলায় উনি আমাদের বাসায় আসতেন ময়মনসিংহে অনেক।
আপনাদের বাড়িতে?
তারপরে ওই যে আমার মাকে বলতেন আর কি, ওই থেকে কি খাবেন, উনি বললেন যে হাওরের মাছ খাবেন, ছোট ছোট হাওরের মাছ।
আচ্ছা, আর মাছ পছন্দ।
হ্যাঁ, আমাদের তো ওই কিশোরগঞ্জে তো আমাদের হাওরের এলাকা, তো আমরা যেহেতু আপনার ময়মনসিংহে থাকতাম, ওই আমাদের বাড়ি থেকে আসতো আর কি ওই ছোট ছোট হাওরের মাছ আর কি।
হুম,
তারপরে উনি এটা খাওয়ার জন্য খুব পছন্দ করতেন।
বাহ।
ওইটা আরেকটা স্মৃতি।
এই বঙ্গবন্ধুর খুব স্নেহধন্য, আপনার কৈশোরে, শৈশবে কৈশোরে বঙ্গবন্ধুকে দেখেছেন এবং একটা স্মৃতির কথা বলছিলেন, বঙ্গবন্ধু কিভাবে রবীন্দ্রনাথ ভালোবাসতেন, এটা কি একটু পুনরাবৃত্তি করা যায়?
হুম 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 হ্যাঁ, এটা ছোটোবেলায় একবার ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জে যাচ্ছিলাম রাত্রে ট্রেনে। ওই এক কম্পার্টমেন্টে আমার বাবা ছিলেন, আমি ছিলাম, বঙ্গবন্ধু ছিলেন, আরও ওনাদের অনেক রাজনৈতিক কর্মীরা ছিলেন। একদম একদম কম্পার্টমেন্টটা একদম অন্ধকার ছিল। হঠাৎ শুনতে পেলাম একজন রবীন্দ্রসঙ্গীত গাইতেছে। বঙ্গবন্ধুর একটা আইডেন্টিফাইবল একটা একটা ভয়েস আর কি ছিল আর কি। তারপরে উনি একা একা রবীন্দ্রসঙ্গীত গাইতেছিলেন। ওটা আমার একটা বঙ্গবন্ধুর একটা খুব একটা স্পষ্ট স্মৃতি, এখনও ওটা আপনার মনে পড়ে। আর বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী আজকে, আমি মনে করি যে আপনি রাজনৈতিকভাবে বঙ্গবন্ধুকে যেভাবে আপনারা বিশ্লেষণ করেন, বিবেচনা করেন, তবে এটা সত্য যে বাঙালির আত্মবিকাশের চিন্তা করা খুব অসুবিধা। আমার এক দৃষ্টিভঙ্গিতে বাঙালি জাতির দুটা বড় স্তম্ভ, একটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর, আর একটা হলো bangabandhu sheikhmujiburrahman। আরেকটা স্মৃতি আমার মনে পড়ে, উনি বাংলাদেশে আর কি সাধারণ গ্রামের মাছ খাইতে, হাওরের মাছ খাইতে বেশি পছন্দ করতেন। আমাদের বাসায় যে সময় আসতেন ছোটোবেলায়, উনি আমার আম্মাকে বলতেন যে ছোটো মাছের ঝোল তৈরি করতে আর কি। ওটা আরেকটা একটা স্মৃতি আমার মনে পড়তেছে।
আরেকটা স্মৃতির কথা একবার বলছিলেন যে আপনার আপনাদের বাসায় যিনি সহযোগিতা করতেন, কাজের সহযোগিতা করতেন।
ইয়া
বঙ্গবন্ধুকে উনি একবার মানে কোথাও জল খাইয়েছেন বাসায় বা ইয়ে করছেন, এবং ঢাকা যাবার পরে হঠাৎ করে
হুম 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 হ্যাঁ, হঠাৎ ও আর কি বললো, সে ঢাকার রাজপথে সে হাঁটতেছিল, বঙ্গবন্ধু নাকি অলরেডি প্রাইম মিনিস্টার। অনেক দিন আর কি পরে সে সে রাস্তায় ওনাকে দেখে এত লোকের মধ্যে উনি চিনতে পারলেন। বঙ্গবন্ধু স্মরণ শক্তি সাংঘাতিক ছিল। একবার ওনার সঙ্গে দেখা হলে উনি মুখটা বলতেন না, নামটা বলতেন না, আইসে প্রথমে নাম ধরে বলতেন, আয় এই কিরকম আছো আর কি। অনেক দিন পর এরকম স্মরণশক্তি ছিল। ওকে উনিকে চিনলেন, শুধু শুধু চিনলেন না, বললেন যে আমার গাড়িতে আসো।
ওয়াও ওয়াও ইনি মঞ্জু ইসলাম, খুব বিখ্যাত লেখক এবং বাংলাদেশের জেলখানা হত্যাকাণ্ডের শিকার সৈয়দ নজরুল ইসলাম, বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিলেন, তার দ্বিতীয় ছেলে। এমনিতে একজন অত্যন্ত মেধাবী একাডেমিক এবং প্রচণ্ড মেধাবী লেখক। তার গডজিলা অ্যান্ড the Songbird, তার সং অফ the Swampland, তার map makers map maker of Spitalfield, Burrow, এই ফিকশনগুলো নানা জনের এখানে one of the leading South Asian fictionist and academic, তো নানা জনের দৃষ্টি কেড়েছে। নতুন আরেকটা কাজে, আরেকটা উপন্যাসের ট্রিলজি, মানে সং অফ সোয়াম্পল্যান্ড এবং গডজিলা অ্যান্ড the সংবার্ডের তৃতীয় উপন্যাস লিখতে ব্যস্ত আছেন। আর তার একটা তার একটা নন ফিকশন আছে, সেটা হলো Ethics of Travel, Marco Polo to Kafka. অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাই।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।